একটু অন্যরকম চিকেন আজকে বানানো হলো, সাদা সাদা। তো এরকম চিকেন মানে বাড়িতে কারা কারা করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ এবার একটু গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে, যাতে টেস্টটা বা গন্ধ যেটা হয় একটু আলাদাই হয়। যাই হোক, তো পুরোটা স্কিপ না করে অবশ্যই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। সবাই কমেন্ট করে জানাবে কেমন হলো দেখতে। আমার এই রেসিপিটা কারা কারা বানাও বাড়িতে অবশ্যই জানাবে। ধন্যবাদ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরো চিকেনটা সাদা সাদা হয়েছে, একদম অপূর্ব স্বাদে গন্ধে দেখতে আর খেতে বুঝতেই পারছো কীরকম টেস্টি হবে। তো তোমাদের পরে দেখাবো খেয়ে কীরকম লাগলো, অবশ্যই দেখাবো। সঙ্গে রয়েছে এগুলো বিনস না, বিনস, গাজর আর টমেটো,
হ্যাঁ। হুম।
তেজপাতাও রয়েছে। একটু একটু আলাদা ধরনের চিকেনটা করা হয়েছে আজকে। বন্ধুরা দেখতেই পাচ্ছ চিকেন রেডি হয়ে গেছে। এই যে দাঁড়া একটু বের করে নিই, এই যে অফ, অসাধারণ টেস্ট। টেস্ট করে নিই, ভালো হয়েছে, কিন্তু একটু টেস্ট করলাম, তাহলে এখন খাবো না। প্রথমে দেখালাম যে কীরকম নরম হয়েছে, সফট সফট আর হোয়াইট হোয়াইট সাদা সাদা হয়েছে। আর সাথে রয়েছে প্রথমে যেটা খাবো হচ্ছে উচ্ছে ভাজা দিয়ে। এই উচ্ছে ভাজা দিয়ে প্রথমে একটু ভাতটা খেয়ে নেবো, তারপরে তারপরে এরকম এই চিকেন দিয়ে আমরা ভাত খাবো। আজকে দুপুরে এই চিকেন, সাদা সাদা চিকেন দিয়ে লাঞ্চ হবে। তো কারা কারা এরকম বাড়িতে খাও চিকেন তৈরি করে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গিলা মেটে সবই রয়েছে, দারুণ অপূর্ব টেস্ট, মানে কি বলবো। আর গিলা মেটে তো খুব ভালোই লাগে, তার মধ্যে আজকে একটা আলাদাই রেসিপি হয়েছে, সাদা সাদা চিকেন পাশে রয়েছে। তো বন্ধুরা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর সঙ্গে থাকো, কমেন্ট করে জানাও কে কে এরকম আমার মতন এরকম চিকেন করে খাও। ঠিক আছে, অবশ্যই ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে। এখন একটু এই চিকেনটা দিয়ে খাওয়া হবে, পুরো রেজালা টাইপ, হোয়াইট হোয়াইট, দারুণ একদম স্বাদ হয়েছে। আর আলুটাও দেখতে পাচ্ছ, মানে দেখাই, পুরো নরম একদম তুলতুলে। তো এই চিকেনগুলো এখন একটু সাইড করে রেখে দিই, কারণ এখন ভাত মাখা হবে, তারপরে খেয়ে দে। মানে আমি খেতে খেতে আবার চিকেন খেতে ভালোবাসি না, মানে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে তারপরে চিকেনটা খাবো, তাই জন্য সাইড করে রাখলাম। এখন এই চিকেনটা দিয়ে একটু রাইসটা মেখে নেওয়া হবে, অসাধারণ টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটু চিকেন, চিকেনের সাথে একটু সবজি, তার সাথে একটু রাইস, এরকম বুঝতেই পারছো কিরকম টেস্ট হবে। আর এই আলু, একটু একটু গিলাটা খেয়ে নিই, অসাধারণ টেস্ট। তো আপনারা বাড়িতে বানান এরকম করে, আশা করি ভালো লাগবে। আর কে কে এরকম বাড়িতে বানিয়ে খাও সবাই কমেন্ট করে জানাও। ধন্যবাদ, ভালো থাকবেন।